আসসালামু আলাইকুম। এটা আমার ফার্স্ট ব্লগ। এই ব্লগটি যে কারণে আমি বানিয়েছি সে কারণটি হলো, আমি অনেক দিন ধরে অসুস্থ ছিলাম, তার জন্য ভিডিও আপনাদের দিতে পারিনি। অনেক কষ্ট লাগছিল আমার, অনেক অসুস্থ ছিলাম, যে কারণে আপনাদেরকে আমি ভিডিওগুলি দিতে পারিনি। আর এখন আমি নিয়মিত ভিডিও দিব। আর যে কারণটি হলো, আমাদের যে কন্টেন্ট ক্রিয়েটররা আছে, তাদেরকে আমরা খুঁজবো তারা কোথায়। অনেক দিন ধরে তাদেরকে দেখি না, তারা কি করছে। নাহলে আমরা প্রতিদিন বিকালবেলা তাদের নিয়ে আমরা ভিডিও করি, তাদের সাথে আমাদের দেখা হয়। আজ দেখবো তারা কোথায় এবং কি করছে। প্রথমে আমরা যাব শরীফুলের কাছে, দেখি শরীফুল কি করছে। আর শরীফুলের কাছ থেকে আমরা তারপরে যাব। আজকে কোনো ভিডিও দেবো না, এটা আমাদের প্রথম ব্লগ। আর আমি আছি যে জায়গায় আমরা ভিডিও বানাই বাগানে, এই বাগান থেকে আমি তাদের বাসা যাব, দেখি বাসায় যেয়ে দেখি তা সে বাসায় আছে কি নাই। তারপরে আমি আপনাদেরকে ব্লগটি আমি আজকেই আপলোড করে দেবো ইনশাআল্লাহ। দেখতে থাকেন আমাদের ব্লগটি, ফার্স্ট ব্লগ।
আমরা যে বাগানে ভিডিও বানাই সে বাগানে অনেক লিচু ধরেছে, খাইতে পারি না কারণ পহরাদার আছে। মনে অনেক কষ্ট হয়, খাইতে পারি না। পহরাদার যখন ছিল না তখন আমরা ঠাইল মাইল ভাঙ্গে নিয়ে খাইতাম, তখন যে মজা হইতো, সবাই একসাথে খাইতাম ভুট্টা খেতে, সেই মজা হইতো ভাই। হোক, কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যাক। আর দেখি এখন শরীফুল কোথায়। আর আমরা এই যে এই রাস্তা দিয়ে আসি ভিডিও বানাইতে, আবার চলে যাচ্ছি এই রাস্তা দিয়েই। এই রাস্তা দিয়ে আমরা সব সময় যাওয়া আসা করি।
অনেক দূর হাঁটার পর তারপরে আমরা শরীফুলের বাসায় আসলাম। তাও ফির অল্প একটু, বেশি দূর হাঁটার পর না, শরীফুলের বাসা। তা শরীফুল আয়া বসছে শরীফুল। তা তুই ভিডিও বানাস না কে?
তুমি তো বানাও না।
আমি বানাই না আন্দাজ, তো কেরা কইছে? তুই ভিডিও বানাস না তো।
কেরা কইছে মানে? আমি না প্রতিদিন ডাহি। খুবই।
হাসিস কে? তা হাসার কিছু আছে এনে? ক্যামেরার সামনে আইলে হাসা লাগবো, তুই তো খালি হাসিসই। তা এখন থেকে কি ভিডিও বানাবি?
হাসি কিন্তু আমার মুখের।
এখন থেকে কি ভিডিও বানাবি তুই?
বানাইতে তো চাই, কিন্তু আপনিই তো বানান।
বাবা, আপনি ফির বেড়াইলো তার মুখ থেকে। তা এখন থেকে বানাবো নাকি? চল তো একটু সুমন করে বাইর থেকে I.
চলো।
ভিডিও বানাবো।
কড়া কয়া টুয়া আনি।
ও বাইর দিলে আম আছে, আম খাবি?
আম খামু মানে একটু বড় আম।
তুই কেন হাসস রে? তা চল এখন যাই সুমনের বাড়ি থেকে একটু আই।
চলো।
তা দর্শক ঘরে ক, আঙ্গর একটু ভিডিও দেখবার ক।
দর্শক ভাইয়েরা, আমাদের একটু ভিডিও দেখবেন না, ভিডিও দেখলে ডলার পাবো কেমনে?
ঠিক আছে, চলো। তো রওনা দিলাম।
তা ভিডিও বানাইতে এই যে শরীফুল দেখো, এই তা সুমনদের বাসায়, সুমনদের বাসা কিন্তু বেশি দূর না, অল্প একটু।
আহা, সুমনদের
তা দেখি সুমন, অবশেষে আমরা আবার সুমনদের বাসায় এসে বললাম, শরীফুল আর আমি।
বাসাটা কিন্তু নতুন।
এখন সুমনকে আমরা ডাকবো, দেখি সুমন বাসায় আছে নাকি। এই যে সুমনরা কিন্তু নতুন বাসা করছে, আমাদেরকে দাওয়াত দেয় না শরীফুল। এ সুমন,
এ সুমন
সুমন আয়।
এদিকে আয়, তো যাই রে, আমি কাজ দেখাইতেছি।
হ্যাঁ তুই ভিডিও বানাস না, তোর চাইরামি তোর দোয়ানে যাস খালি, আয়।
দেখ আরেকজন কোন শালি জং হয়ে গেছে।
তুই এদিক দিয়ে বেড়াইলি কে তা?
আরে ভাই ঘর ভাঙ্গা তো আস্তা না, সেই জন্য চিপা দিয়ে বাইরে আসলাম।
এ তুই ভিডিও বানাস না কে?
আরে ঘর বাড়ির অবস্থা দেখিস না, ভিডিও বানাবো কি সময় পাই না।
হ্যাঁ মিয়া তুমি ভিডিও বানাও না, আবার ইয়া কও নাকি?
আরে না দেখ বাড়া দেখ কোথায় দিয়ে আসলাম, দেখছিস? এই যে এই কাঁথা দিয়ে আসলাম, শাক দিয়ে আসলাম, আমাদের বাসায় আসতে না গিয়া।
তা এখন থেকে কি ভিডিও বানাবি?
হ্যাঁ অবশ্যই।
চলো একটু সৌরভের বাড়ি থেকে আই।
সৌরভের বাসা, সৌরভ কি এখন বাসা আছে?
হ্যাঁ দেখি আছে নাকি।
হ্যাঁ আছে, নাহলে টিংড়ি ভাঙবো।
চলো যাওয়া যাক।
চলো।
অবস্থা খারাপ তো, সেই জন্য এই অবস্থা।
রওনা দিলাম আমরা।
হ্যাঁ চলো আমরা যাবো এখন, আমরা যাবো এখন সৌরভদের বাসা।
আমরা হাঁটতে ধরলাম এই রাস্তা দিয়ে সৌরভদের বাসার জন্যে। সৌরভ দেখি বাসায় আছে কি না নাই, যদি থাকে তো ভালো।
সৌরভদের বাসা।
সম্ভবত সৌরভ মনে হয় বাসায় নাই, আমি এক জায়গায় যাইতে দেখছিলাম, দেখি সৌরভ বাসায় আছে কি।
তা আমরা সৌরভদের বাসা যাইতে যাইতে দেখি এক দোকানে আমাদের ক্যামেরাম্যান নাজমুল দেখি বসে আছে। তা দেখি নাজমুলের ওই জায়গায় যায় নাকি সুমন? চুপচাপ, হ্যাঁ চুপচাপ করবো।
এই দোকানটা হলো টেইলার্স, আমাদের এক ভাইয়ের দোকান, এখানে আমরা সবসময় আড্ডা দেই।
টেইলার্সে বসে আছে নাজমুল।
এই যে টেইলার্সটা, দেখি আমাদের নাজমুলের ওখানে যাই, মোবাইল টিপতেছে নাজমুল।
নাজমুল ভালো আছোস? নাজমুল এ এ ভিডিও বানাস না কে? ভিডিও বানাস না কে? তা ভিডিও বানাস না কে রে? তোর জন্য আমরা ভিডিও বানাবার পাই না।
ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু।
আমরা অবশেষে সৌরভের বাসা গিয়েছিলাম, যাওয়ার পর দেখি সৌরভ বাসায় নাই। তারপরে আর কি বলি, বাসায় নাই। এখন আমরা অবশেষে আপনাদের একটা কথা বলতে চাই, আমাদের ভিডিওগুলি সবাই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।